صل على رسوله الكريم، أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد: أعوذ بالله من الشيطان الرجيم، يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا، يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. أما بعد. প্রশংসা সেই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যিনি আমাদেরকে আজকে এরকম একটি মজলিসে উপস্থিত হওয়ার সুযোগ করে দিয়েছেন। যে মহান রব্বুল আলামিন এই সুযোগ করে দিলেন, তারই বারগাহে জানাচ্ছি শুকরিয়া, আলহামদুলিল্লাহ। দুরূদ সালাম পেশ করছি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, যার পদ্ধতি মোতাবেক আমাদেরকে যাবতীয় ইবাদত ও আমল সম্পাদন করতে হয়। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ। সম্মানিত উপস্থিতি, আজকে আমরা সংক্ষিপ্ত আকারে আলোচনা করব রামাযান কেন্দ্রিক বিভিন্ন দিক নিয়ে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই সংক্ষিপ্ত কথার মাধ্যমে উত্তম কথাগুলি শ্রবণ করা এবং তদনুযায়ী আমল করার মন মানসিকতা তৈরি করে দিন। আমিন।
আমিন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে বলছেন সূরা জুমার 18 নম্বর আয়াতে, আল্লাযীনা ইসতামিউনাল কাওলা, যারা মনোযোগ দিয়ে কথা শুনে বা শ্রবণ করে, ফায়াত্তাবিউনা আহসানাহু, অতঃপর তার মধ্যে যেটা উত্তম তার অনুসরণ করে, উলাইকা আল্লাযীনা হাদাহুমুল্লাহ ওয়া উলাইকা হুম উলুল আলবাব, এরা হচ্ছে আল্লাহর নিকটে প্রকৃত অর্থে জ্ঞানী বা বুদ্ধিমান। আল্লাহ তাআলা তাদেরকে হেদায়েত দান করেন। তাহলে এই আয়াতে কারিমা থেকে আমরা বুঝতে পারলাম যে আমাদেরকে কথা শুনতে হয় মনোযোগ সহকারে। দ্বিতীয়ত আয়াত থেকে এটাও আমরা জানতে পারলাম যে যে কথাগুলি আমরা শুনবো সেই কথাগুলির মধ্যে যে কথাগুলো উত্তম তার অনুসরণ করব। আর উত্তম হওয়ার জন্য দুইটা শর্ত, একটা হচ্ছে যে কোরআন থেকে হতে হবে, দ্বিতীয়টা হচ্ছে সুন্নাহ থেকে হতে হবে। আর সুন্নাহ অনুকূলে পরবর্তীতে যত আলেম ওলামা কেরামগণ যারাই আছেন, যে কোরআন সুন্নাহ ভিত্তিক কথা ও কর্ম যা রয়েছে সেগুলোকে দেখা, এটা উত্তম হওয়ার অন্তর্ভুক্ত। সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাআলা বলছেন যদি এগুলো করা হয় তাহলে আল্লাহ তাআলা হেদায়েত দান করবেন এবং আল্লাহ তাআলা তাদেরকে জ্ঞানীদের অন্তর্ভুক্ত করবেন। আল্লাহ তাআলা আমাদেরকে ওই সমস্ত জ্ঞানীদের অন্তর্ভুক্ত করুন যারা কথা মনোযোগ দিয়ে কথা শুনত এবং তদনুযায়ী উত্তম আমল, উত্তম কথার অনুসরণ করত। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন, আমিন। সম্মানিত উপস্থিতি, রামাযান কেন্দ্রিক সংক্ষিপ্ত কয়েকটি কথা।
অন্যতম একটি কথা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই রামাযান মাসকে এত ফজিলত বা এত গুরুত্বভাবে আমাদের সামনে পেশ করেছেন। আল্লাহ তাআলা কোরআন কারীমে সূরা বাকারাতে উল্লেখ করেছেন, যা আমাদের সকলেরই সুপরিচিত আয়াত। এই আয়াতকে নতুনভাবে উপস্থাপন করার কিছু নেই, তবে এই আয়াত থেকে আমরা অন্যদিকে ফিরে যাব। আয়াত কারীমের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। আল্লাহ তাআলা বলছেন শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, রামাযান মাস এমন একটি মাস যে মাসে আল্লাহ তাআলা কোরআন কারীম অবতীর্ণ করেছেন। কেন করেছেন? আল্লাহ তাআলা তার পর অংশে বলছেন হুদাল লিন-নাস, যাতে করে আমি গোটা বিশ্বের তামাম বিশ্বের মানুষকে হেদায়েত দেব এই কোরআনের মাধ্যমে। এই কোরআন দিয়ে যেন মানুষ হেদায়েত পায়, এই জন্য আল্লাহ তাআলা বলছেন কোরআন দিয়ে হেদায়েত নেওয়ার জন্য হেদায়েত স্বরূপ এই কোরআনকে আল্লাহ তাআলা অবতীর্ণ করেছেন। আল্লাহ বলছেন হুদাল লিন-নাস, গোটা বিশ্বের মানুষের জন্য হেদায়েত স্বরূপ। ওয়া বাইয়িনাতিন মিনাল হুদা, এবং এটা হচ্ছে পথ প্রদর্শক, ওয়াল ফুরকান, এবং সত্য মিথ্যার পার্থক্যকারী। সত্য এবং মিথ্যার মানদণ্ড হচ্ছে এই কোরআন। কোরআনের আরেকটি নাম হচ্ছে ফুরকান। সম্মানিত উপস্থিতি, ফুরকান মানে হচ্ছে সত্য মিথ্যাকে যেটা পার্থক্য করে দেয়, অর্থাৎ কোরআনের মাধ্যমে আমরা হক এবং না হককে আমরা বুঝতে পারবো কোরআনের মাধ্যমে। এই কোরআন এত গুরুত্বপূর্ণ জিনিস। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে এই কোরআন তিনি রামাযান মাসে অবতীর্ণ করেছেন, আর এই জন্য এই রামাযান মাসের গুরুত্ব অন্যান্য মাসের তুলনায় বৃদ্ধি পেয়েছে। আমরা জানি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তথা আরবি মাসের নিয়ম অনুযায়ী মাস গণনা করা হয়, মাসকে 12টি ভাগে বিভক্ত করা হয়েছে। এই 12 মাসের ভিতরে সবচেয়ে সম্মানিত মাস হচ্ছে রামাযান মাস। কেন রামাযান মাসের এত গুরুত্ব? রামাযান মাসের এত গুরুত্ব হওয়ার অন্যতম একটি কারণ হচ্ছে এই রামাযান মাস হচ্ছে কোরআন অবতীর্ণ হওয়ার একটি মাস। সম্মানিত উপস্থিতি, তাহলে কোরআন অবতীর্ণ হয়েছে, কোরআনের এত মর্যাদা, যেই কোরআনের সাথে যে জিনিসের সম্পর্ক হয়েছে সেই জিনিসের মর্যাদা বৃদ্ধি হয়ে গেছে। তার কয়েকটি প্রমাণ আমরা এখান থেকে এই মুহূর্তে উপস্থাপন করব যে কোরআন অবতীর্ণ হয়েছে এই মাসে, এই জন্য আল্লাহ তাআলা বলেছেন যে শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, রামাযান মাস এমন মাস যে মাসে আল্লাহ তাআলা কোরআন কারীম অবতীর্ণ করেছেন। তাহলে আমরা জানি রামাযান মাসে কোরআন অবতীর্ণ হওয়ার কারণে এই রামাযান মাসের মর্যাদা অন্যান্য মাসের চাইতে তুলনামূলক বেশি। দ্বিতীয়ত, এই রামাযান মাসে রয়েছে এমন একটি রাত, যে রাতটা হচ্ছে লাইলাতুল কদর।
এই লাইলাতুল কদরের রাত, এই রাতের মর্যাদা আমরা কেই বা না জানি যে এই রাতের মর্যাদা অন্যান্য রাতের চাইতে অধিক। এর অন্যতম কারণ হচ্ছে এই রাতে আল্লাহ তাআলা কোরআন অবতীর্ণ করেছেন। তাইলে রমজান মাসের মর্যাদা বৃদ্ধি হলো কেন? এই মাসে কোরআন অবতীর্ণ হয়েছে। রাতের মর্যাদা বৃদ্ধি হলো কেন? লাইলাতুল কদরের রাত্রিতে এই কোরআন অবতীর্ণ হয়েছে। তৃতীয়ত, এই কোরআন যার উপরে অবতীর্ণ হয়েছে তার মর্যাদা অন্যান্য ব্যক্তি, অন্যান্য নবী রাসূলদের চাইতে বেশি। যেমন পৃথিবীতে যত নবী রাসূল এসেছে, পৃথিবীতে যত নবী রাসূল এসেছে তার মধ্যে সবচেয়ে মর্যাদা সম্পন্ন উলুল আযম বলা হয় পাঁচজন নবীকে। এর মধ্যে একজন হচ্ছেন নূহ আলাইহিস সালাম, একজন হচ্ছেন মুসা আলাইহিস সালাম, একজন হচ্ছেন ঈসা আলাইহিস সালাম, একজন হচ্ছেন ইব্রাহিম আলাইহিস সালাম, আর একজন হচ্ছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই পাঁচজন নবীকে বলা হয় উলুল আযম। সবচেয়ে মর্যাদা সম্পন্ন ব্যক্তি, সবচেয়ে মর্যাদা সম্পন্ন নবী হচ্ছেন পাঁচজন নবী। আল্লাহর যত নবী রাসূল এসেছেন আল্লাহর প্রেরিত, এর মধ্যে পাঁচজন নবীকে আল্লাহ তাআলা বিশেষ মর্যাদা সম্পন্ন হিসাবে উল্লেখ করেছেন। তার মধ্যে একজন হচ্ছেন নূহ আলাইহিস সালাম, একজন হচ্ছেন ইব্রাহিম আলাইহিস সালাম, একজন হচ্ছেন মুসা আলাইহিস সালাম, একজন হচ্ছেন ঈসা আলাইহিস সালাম, আর একজন হচ্ছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই পাঁচজন হচ্ছে সবচেয়ে সম্মানিত রাসূল, সম্মানিত নবী। এই সম্মানিত নবী রাসূলদের মধ্যে সবচেয়ে সম্মানিত আবার দুইজনকে উল্লেখ করা হয়েছে। তার মধ্যে একজন হচ্ছেন সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম, আরেকজন হচ্ছে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই দুইজনের মধ্যে আবার সবচেয়ে সম্মানিত নবী হচ্ছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাহলে বোঝা গেল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মর্যাদা সবচেয়ে বেশি অন্যান্য নবী এবং রাসূলের চাইতে। সম্মানিত উপস্থিতি, এর অন্যতম কারণ হচ্ছে যে এই নবী রাসূল উপরেই আল্লাহ তাআলা এই কোরআন অবতীর্ণ করেছিলেন। সুবহানাল্লাহ। তাহলে কোরআন অবতীর্ণ হওয়ার জন্য যেমন মাসের মর্যাদা বৃদ্ধি হলো, তেমন ভাবে রাতের মর্যাদা বৃদ্ধি হলো, ঠিক অনুরূপভাবে এই কোরআন যার উপর অবতীর্ণ হয়েছে তার মর্যাদা সবচাইতে বৃদ্ধি হয়েছে। সম্মানিত উপস্থিতি, এরপরে আসেন এই কোরআন যার মাধ্যমে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অবতীর্ণ হয়েছে, তিনি হচ্ছেন জিবরাইল আমিন। আল্লাহর সৃষ্টি যত মালাইকা রয়েছে, যত ফেরেশতা মণ্ডলী রয়েছে, তার মধ্যে সবচেয়ে সম্মানিত ফেরেশতা হচ্ছে, সবচেয়ে সম্মানিত মালাইকা হচ্ছে জিবরাইল আমিন, যার মর্যাদা সবচেয়ে বেশি ফেরেশতাদের মধ্যে। তার মর্যাদা বৃদ্ধি হওয়ার অন্যতম কারণ, অনেকগুলি কারণ থাকতে পারে, তবে অন্যতম একটি কারণ হচ্ছে এই কোরআন তার মাধ্যমে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অবতীর্ণ হয়েছে। সম্মানিত উপস্থিতি, এছাড়াও আমরা জানি যে সময়কালের কথা যদি ধরে নেন, যে পৃথিবীতে স্বর্ণযুগ যে সময়টাকে ধরা হয়, যে ব্যক্তিদেরকে সবচেয়ে সম্মানিত ব্যক্তি হিসেবে ধরা হয়, তারা হচ্ছেন সাহাবায়ে কেরাম। সেই সাহাবায়ে কেরামদের মর্যাদা সবচেয়ে বেশি। এর অন্যতম আরেকটি কারণ হচ্ছে সেই সময়কালে এই কোরআন অবতীর্ণ হয়েছে। যেই সময়ে এই কোরআন অবতীর্ণ হয়েছে সেই সময়ের যেমন মূল্য বৃদ্ধি হয়ে গিয়েছে, বেড়ে গিয়েছে, ঠিক অনুরূপভাবে সেই সময়ে যে সমস্ত ব্যক্তিবর্গ ছিলেন তাদের মর্যাদা আল্লাহর নিকটে অন্যান্য মানুষের চাইতে বৃদ্ধি হয়েছে। এছাড়া এই কোরআনের সংস্পর্শে যারা ছিল তাদের মর্যাদা যুগে যুগে বৃদ্ধি ছিল, বেড়ে গিয়েছে। প্রত্যেক যুগে যুগে যত মুহাদ্দিসিন কেরাম দেখবেন, যত আলেম ওলামা দেখবেন, যত মনীষী দেখবেন, তাদের মধ্যে যাদের মর্যাদা সবচেয়ে বেশি, যাদের কথা আজও দুনিয়ার মানুষ, মুসলিম বিশ্বের মধ্যে যত মানুষ রয়েছে, এই মুসলিমদের মধ্যে সকলেই প্রায় এই সমস্ত মনীষীদের কথা, আলেম ওলামা কেরামদের কথা, মুহাদ্দিসিন কেরামদের কথা উল্লেখ করতে বাধ্য হয়। এর অন্যতম কারণ ছিল যে তারা এই কোরআনের সাথে সম্পর্ক করেছে, এই কোরআনের সংস্পর্শে ছিল, যার কারণে তাদের মর্যাদা যুগে যুগে ছিল, আজও আছে, কিয়ামত পর্যন্ত থাকবে ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, এই কোরআনের মর্যাদা এত বেশি, এত বেশি, এই কোরআন এত গুরুত্বপূর্ণ জিনিস, এই কোরআন আজও আছে, এই কোরআন আমাদের মাঝে আজও আছে, কিন্তু আমাদের মর্যাদা, আমরা যে অবস্থানে আজকে এই বিশ্বের মানুষ রয়েছি, আমাদের মর্যাদা কতটুকু আছে সেটাই হচ্ছে দেখার বিষয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অথচ বলছেন, ওয়াযকুরু নি'মাতাল্লাহি ইন কুনতুম আদাআন ফাআল্লাফা বাইনা কুলুবিকুম ফাআসবাহতুম বিনি'মাতিহি ইখওয়ানা। আল্লাহ তাআলা বলছেন, ওয়াযকুরু নি'মাতাল্লাহি আলাইকুম ইয কুনতুম আদাআন ফাআল্লাফা বাইনা কুলুবিকুম। আল্লাহ তাআলা বলছেন, তোমরা আল্লাহর সেই নিয়ামতের শুকরিয়া জ্ঞাপন করো, যে নিয়ামত দ্বারা তোমাদেরকে, তোমাদের মধ্যে একজন পরস্পর যেরকম একজনের সাথে আরেকজনের শত্রুতা ছিল, একজন আরেকজনকে দেখতে পারতে না, একজন আরেকজনের সাথে ঝগড়ায় লিপ্ত ছিলে, ফিতনা ফাসাদে বিভিন্ন পাপাচারে লিপ্ত ছিলে। আল্লাহ তাআলা বলছেন যে এই কোরআনের মাধ্যমে আল্লাহ তাআলা তোমাদের অন্তরকে নরম করে দিয়েছেন, তোমাদের অন্তরকে নরম করে দিয়েছেন, তোমরা পরস্পর একজন আরেকজনের ভাই ভাই হয়ে গিয়েছ। এই কোরআন আমাদের মাঝে আছে, কিন্তু আমরা আজকে দেখা যাচ্ছে যে বিভিন্ন দলে উপদলে বিভক্ত হচ্ছি, আমাদের অন্তর ওইভাবে নরম হচ্ছে না। সম্মানিত উপস্থিতি।
সালাতের মধ্যে একজনের পায়ের সাথে যখন আরেকজনে লাগাতে যায়, এক পায়ের সাথে আরেক পা লাগাতে গেলে তখন দেখা যায় এর মধ্যে মানুষ বলে যে মুরব্বী একজনের সাথে আরেকটা বাচ্চা ছেলের পা না লাগবে, এটা অসম্মানী হবে, এই জন্য পা নাড়াতে দেওয়া হয় না, পা লাগতে দেওয়া হয় না। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস মোতাবেক হচ্ছে যে একজনের পা আরেকজনের পায়ের সাথে লাগিয়ে দেওয়া হবে, পায়ের গোড়ালির সাথে গোড়ালি, টাকনুর সাথে টাকনু লাগিয়ে দেওয়ার কথা বলা হয়েছে। যদিও এর অনেক ব্যাখ্যা বিশ্লেষণ করা হয়, তবে আপনাকে মনে রাখতে হবে এক কাতারের মধ্যে কোনো ফাঁকা জায়গা রাখা যাবে না, এটা হচ্ছে প্রথম শর্ত। ফাঁকা জায়গা রাখলে শয়তান দ্বারা, এই হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস। কিন্তু আমাদের অবস্থা হচ্ছে আমরা কেন এই বিভক্ত হচ্ছি, এর অন্যতম একটি কারণ হচ্ছে সালাতের মধ্যেই আমরা একজনের সাথে আরেকজনের, সালাতের মধ্যেই একজনে আরেকজনের সাথে শত্রুতা পোষণ করছি, অথচ এটা আমরা বুঝতেই পারতেছি না। সম্মানিত উপস্থিতি, আসুন আমরা এই বিষয়গুলি ক্লিয়ার হই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। সংক্ষিপ্ত আকারে এই রমাদানকে কেন্দ্র করে আর কয়েকটি কথা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ঈমানদারগণ, তোমাদের উপরে এই সিয়ামকে লিপিবদ্ধ করা হলো, ফরজ করা হলো, যেমন করে তোমাদের পূর্ববর্তীদের উপরে ফরজ করা হয়েছে, যাতে করে তোমরা তাকওয়া অর্জন করতে পারো। সম্মানিত উপস্থিতি, এই তাকওয়ার মাস রমাদান মাস, এই কোরআন অবতীর্ণ হয়েছে মানুষকে তাকওয়া দেওয়ার জন্য, মানুষ যেন তাকওয়াশীল হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান, যেই ব্যক্তি আল্লাহকে তার প্রতিপালকের সামনে দণ্ডায়মান হওয়ার ভয় রাখে, আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে তার জন্য দুটি উদ্যান, দুটি বাগান রেখেছেন। কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে দুটি উদ্যান, দুটি বাগান দেবেন। সম্মানিত উপস্থিতি, এই তাকওয়ার মাস, এই মাসে আমরা তাকওয়া অর্জন করতে পারি না, অনেক কারণ রয়েছে, কত কারণ আমরা বলতে পারবো। সম্মানিত উপস্থিতি, এই রমাদান মাসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পৃথিবীতে প্রেরণ করার মূল উদ্দেশ্য কি? আল্লাহ তাআলা আমাদের সকলেরই সুপরিচিত একটি আয়াত, আল্লাহ তাআলা বলছেন যে ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি জিন এবং ইনসানকে সৃষ্টি করেছি শুধুমাত্র আমার ইবাদত করার জন্য। মানুষ সৃষ্টির মূল উদ্দেশ্য হচ্ছে আল্লাহর ইবাদত। আল্লাহ তাআলা অন্য আয়াতে বলছেন, সূরা মুলকের শুরুতে বলেছেন যে আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, আমি হায়াত এবং আমি মাউত এবং হায়াতকে সৃষ্টি করেছি এই জন্য যে আমি তোমাদের মধ্যে কে সর্বাধিক উত্তম আমল করে, সবচেয়ে ভালো আমল করে, এটা দেখবো। একদিকে আল্লাহ তাআলা বলেছেন মানুষ সৃষ্টির উদ্দেশ্য হচ্ছে যে মানুষ যেন আল্লাহর ইবাদত করে, অপরদিকে আল্লাহ তাআলা বলছেন যে আল্লাহ তাআলা মানুষের অথবা এই মানুষের হায়াত এবং মউতকে সৃষ্টি করেছেন, উদ্দেশ্য হচ্ছে আল্লাহ তাআলা দেখতে চান যে আমাদের মধ্যে কে সর্বাধিক ভালো আমল করে, এটা হচ্ছে দেখার উদ্দেশ্য। সম্মানিত উপস্থিতি, এই কথাগুলি বলার কারণ হচ্ছে আল্লাহ তাআলা আমাদেরকে কোথায় নিয়ে যেতে চাচ্ছেন, আল্লাহ তাআলা কোথায় নিয়ে যাবেন, কোথায় নিয়ে যেতে চাচ্ছেন। আল্লাহ তাআলা এই পৃথিবীতে আমাদেরকে প্রেরণ করেছেন জান্নাত থেকে। এই জান্নাতের ওয়াদা আল্লাহ তাআলা আবার করেছেন সূরা হামিম সাজদায়। আল্লাহ তাআলা সূরা হামিম সাজদায় 31 নম্বর আয়াতে বলছেন, সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালায়েকা আল্লা তাখাফু ওয়া লা তাহজান ওয়া আবশিরু বিল জান্নাহ। যেই ব্যক্তি আল্লাহর কালেমাকে, যেই ব্যক্তি শাহাদাতকে আঁকড়ে ধরবে, আল্লাহ তাআলা বলছেন সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালায়েকা, যেই ব্যক্তি এই কথার উপরে অবিচল থাকবে, অটল থাকবে, তার উপরে আল্লাহর রহমতের ফেরেশতা অবতীর্ণ হয়। আল্লাহ তাখাফু ওয়া লা তাহজান, অবশ্যই তারপরে এই সমস্ত মালায়েকা তথা ফেরেশতারা বলে আল্লাহ তাখাফু, তোমাদের কোনো ভয় নেই, ওয়ালা তাহজান, তোমাদের কোনো চিন্তা নেই, ওয়া আবশিরু বিল জান্নাহ, তোমাদের জন্যই জান্নাত, তোমরা সুসংবাদ গ্রহণ করো জান্নাতের। ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন, সেই জান্নাতের সুসংবাদ গ্রহণ করো যেই জান্নাতের ওয়াদা আল্লাহ তাআলা করেছিলেন। আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে এই পৃথিবীতে যখন প্রেরণ করেছেন তখন বলেছেন তোমার সাথে আমার হেদায়েত যাবে, এই হেদায়েতের অনুসরণ যারা করবে, যারা করছে তাদেরকে আবার পুনরায় এই জান্নাতে নিয়ে আসা হবে। এটা ছিল আল্লাহ তাআলার ওয়াদা। সম্মানিত উপস্থিতি, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে কোথায় নিয়ে যেতে চাচ্ছেন? আল্লাহ তাআলা চাচ্ছেন আমাদেরকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য। আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন তার ইবাদতের জন্য। আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন ইবাদতের জন্য। আল্লাহ তাআলা আমাদেরকে নিয়ে যেতে চাচ্ছেন জান্নাতে। সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাআলা কোরআন কারীমে অন্য আয়াতে বলছেন ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মিন রাব্বিক। আল্লাহ তাআলা বলছেন যে তোমরা দ্রুত গতিতে দৌড়াও। কোথায় দৌড়াও? তোমরা দ্রুত গতিতে দৌড়াও সেই দিকে যেই দিকে রয়েছে আল্লাহ তাআলার ক্ষমা, যেই দিকে রয়েছে জান্নাত, সেই জান্নাতের দিকে, আল্লাহর ক্ষমার দিকে তোমরা দ্রুত গতিতে দৌড়াও। তাহলে আমাদেরকে আল্লাহ তাআলা বলছেন কোথায়? জান্নাতের দিকে দৌড়ানোর জন্য। আল্লাহ তাআলা আমাদেরকে বলছেন যে ওয়াসারিউ ইলা মাগফিরাত, আল্লাহ তাআলার ক্ষমা কোথায় রয়েছে সেই দিকে দৌড়ানোর জন্য কোন আমলের মাধ্যমে আল্লাহর ক্ষমা পাওয়া যায়, কোন জায়গায় গেলে আল্লাহর ক্ষমা পাওয়া যাবে, কোন স্থানে গেলে আল্লাহর ক্ষমা পাওয়া যাবে, কি আমল করলে আল্লাহর ক্ষমা পাওয়া যাবে, কোন কাজ করলে আল্লাহ তাআলার ক্ষমা পাওয়া যাবে, মানুষের সাথে কি ব্যবহার করলে আল্লাহর ক্ষমা পাওয়া যাবে। আল্লাহ তাআলা বলছেন আল্লাহর ক্ষমা কোথায় রয়েছে সেখানে যাও। আল্লাহর ক্ষমা কি করলে পাবে তা করো, আল্লাহ কি করতে বলেছেন তা করো। যেখানে আল্লাহর ক্ষমা রয়েছে সেখানে দ্রুত গতিতে দৌড়াও। আল্লাহ বলছেন ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিক, তুমি তোমার রবের ক্ষমার দিকে দ্রুত গতিতে দৌড়াও।
সুবহানাল্লাহ।
সম্মানিত উপস্থিতি, তাহলে আল্লাহ বলেছেন যে আল্লাহ সৃষ্টি করেছেন মানুষকে, উদ্দেশ্য হচ্ছে আল্লাহর ইবাদত। আল্লাহ বলেছেন আল্লাহ মানুষকে জান্নাত থেকে পৃথিবীতে প্রেরণ করেছেন, আবার জান্নাতে নিয়ে যেতে চান। আল্লাহ বলেছেন এই জন্য তোমরা আমার ক্ষমার দিকে দৌড়াও। এখন মানুষ যদি আল্লাহর ক্ষমার দিকে না গিয়ে, মানুষ যদি জান্নাতের রাস্তায় না চলে, মানুষ যদি ভুল পথে অতিক্রম করে, তাহলে এর জন্য দায়ী কে হবে? মানুষ হবে না আল্লাহ হবে?
মানুষ।
মানুষ হবে। বুঝার চেষ্টা করুন আকীদা সংক্রান্ত বিষয়। আল্লাহ বলছেন ওয়াসারিউ ইলা মাগফিরাত, তুমি আমার ক্ষমার দিকে দৌড়াও। আল্লাহ বলেছেন মানুষ সৃষ্টির উদ্দেশ্য আল্লাহর ইবাদত। আল্লাহ বলেছেন মানুষকে আল্লাহ তাআলা জান্নাত থেকে পৃথিবীতে প্রেরণ করেছেন, আবার জান্নাতে নিয়ে যেতে চান। তাহলে আল্লাহ বলেছেন সবকিছু, এত কিছু বলার পরও মানুষ যদি আল্লাহর রাস্তায় না চলে, আল্লাহর ক্ষমার দিকে না গিয়ে মানুষ যদি ভুল পথে চলে, জাহান্নামের দিকে চলে, এর জন্য কি আল্লাহ দায়ী? তাহলে আমাদের সমাজে যে একটা কথা আছে যে তুমি যেমনি নাচাও তেমনি নাচি, পুতুলের কি দোষ, এই কথার হবে কি উপায় কি? সম্মানিত উপস্থিতি, আমরা দেখতে পাচ্ছি এই সমস্ত গান দিয়ে, বাদ্যযন্ত্র দিয়ে সমাজের মধ্যে সামা গানের নামে অথবা অন্য কোনো গানের নামে এই সমস্ত কুসংস্কার এবং আকীদা ইমান বিধ্বংসী কথা, ইমান বিধ্বংসী বাক্য আলাপগুলি সমাজের মধ্যে অহরহ চলছে। কোথায় যাবে আপনার এই বাক্য? আল্লাহ বলছেন যে তোমাকে ক্ষমার দিকে দৌড়াতে, আল্লাহ বলছেন জান্নাতের রাস্তায় দৌড়াতে, তুমি যাচ্ছ জাহান্নামের দিকে আর বলছো যেমনি নাচাও তেমনি নাচি, পুতুলের কি দোষ? এই কথার কি হবে? কিয়ামতের ময়দানে কি জবাব দেবে আল্লাহর নিকটে? এই সমস্ত জারি গানের নামে, সামা গানের নামে অথবা অন্য কোনো গানের নামে, এই গজলের নামে এই সমস্ত শিরকি বাক্য আলাপগুলি আপনাকে বর্জন করতে হবে, এখান থেকে ফিরে আসতে হবে। সম্মানিত উপস্থিতি, সময় খুবই কম, এই কম সময়ের মধ্যে আর কয়েকটি গুরুত্বপূর্ণ কথা আল্লাহ তাআলা বলছেন আমাদেরকে আল্লাহর ক্ষমার দিকে যাওয়ার জন্য। অতএব আমরা আল্লাহর ক্ষমার দিকে যাব। আল্লাহর ক্ষমার দিকে যাওয়ার জন্য আমাদেরকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, ইবাদত করতে বলেছেন। এখন এই ইবাদত করার মূল উদ্দেশ্য কি? ইবাদত করার একটা উদ্দেশ্য আছে না? আমরা তো ক্ষমার দিকে যাব, জান্নাতের দিকে যাব, কিন্তু দুনিয়াতে এর ফায়দাটা কি হতে পারে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা ফাতিহার শুরু থেকে শেষ পর্যন্ত 7টা আয়াতে এর বিস্তারিত বর্ণনা করেননি। আল্লাহ তাআলা সূরা বাকারার 1 থেকে 20 নম্বর আয়াত পর্যন্ত এর কোনো নির্দেশ আল্লাহ তাআলা দেননি। 20-এর পরে 21 নম্বর আয়াতে গিয়ে আল্লাহ তাআলা বলেছেন ইবাদতের উদ্দেশ্যটা কি। আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ঈমানদারগণ, আল্লাহ তাআলা শুধু ঈমানদারদেরকে লক্ষ্য করে বলেননি, হে কাফেরগণ শুধু কাফেরদেরকে লক্ষ্য করে বলেননি, হে মুনাফিকগণ শুধু মুনাফিকদেরকে লক্ষ্য করে বলেননি, আল্লাহ তাআলা গোটা বিশ্বের সমস্ত মানুষকে লক্ষ্য করে বলেছেন, ইয়া আইয়ুহান নাস, হে মানুষ সকল, হে পৃথিবীর লোক সকল। আল্লাহ তাআলা বলছেন, উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। তোমরা সেই রবের ইবাদত করো যেই রব তোমাকে সৃষ্টি করেছে, তোমার বাপ দাদাকে সৃষ্টি করেছে, তোমাকে সৃষ্টি করেছে, তোমার পূর্ববর্তীদেরকে যিনি সৃষ্টি করেছেন সেই রবের ইবাদত করো। আল্লাহ তাআলা বলছেন কেন ইবাদত করবে? আল্লাহ বলছেন লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা তাকওয়া অর্জন করতে পারো। তাহলে আমরা বুঝতে পারলাম যে ইবাদত করার মূল উদ্দেশ্য হচ্ছে তাকওয়া অর্জন করা। আর আমরা এটাও বুঝতে পারলাম যে সিয়াম পালন করার মূল উদ্দেশ্য হচ্ছে তাকওয়া অর্জন করা। সম্মানিত উপস্থিতি, ইবাদত করার উদ্দেশ্য হচ্ছে তাকওয়া অর্জন, সিয়াম পালন করার উদ্দেশ্য হচ্ছে তাকওয়া অর্জন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই রমজান মাসে বেশি বেশি তাকওয়া অর্জন করার তৌফিক দান করুন, আমিন। সম্মানিত উপস্থিতি, তাকওয়া এত গুরুত্বপূর্ণ বিষয়, এই তাকওয়া অর্জন করতে হলে আমাদেরকে সারসংক্ষিপ্ত আকারে 5 থেকে 7টি পয়েন্ট আমি আপনাদেরকে জানাবো।
আর পরে আরো টাইম আছে, আরো টাইম আছে, বই মানে জায়গা দেন, এদিকে চাপাই দেন সব।
এই 7টি পয়েন্টের মাধ্যমে আপনারা তাকওয়া অর্জন করতে পারবেন। এক নম্বর হচ্ছে তাওহীদুল ইবাদা, একমাত্র আল্লাহর ইবাদত করার মাধ্যমে তাকওয়া অর্জন হয়, এটা হচ্ছে এক নম্বর পয়েন্ট। দুই নম্বর হচ্ছে তাকওয়া অর্জনের দুই নম্বর পথ ও পদ্ধতি হচ্ছে তাকওয়া অর্জন করার দুই নম্বর মাধ্যম হচ্ছে যে আমাদেরকে সুন্নাহ মোতাবেক আমল করতে হবে, সুন্নাহ মোতাবেক আমল করতে হবে। তিন নম্বর পয়েন্ট হচ্ছে তাকওয়া অর্জন করার যে আমাদের প্রত্যেকটি আমল খালেসভাবে ইখলাসের সহিত রিয়া মুক্ত হতে হবে, খালেসভাবে একমাত্র আল্লাহর জন্য হতে হবে। আরেকটি পয়েন্ট হচ্ছে 4 নম্বরে যে তাকওয়া অর্জন করতে হলে আমাদেরকে ভারসাম্য ঠিক রাখতে হবে। সম্মানিত উপস্থিতি, আমাদের মধ্যে অনেক এরকম অনেক মানুষ রয়েছে, আমাদের পিতামাতা, আমাদের ভাই বোনদের, আত্মীয় স্বজনদের মধ্যে এরকম অনেকে রয়েছে যে সালাত, সিয়াম, যাকাত যাবতীয় ইবাদত খুব সুন্দরভাবে করে, কিন্তু মানুষের সাথে আচার ব্যবহার খারাপ করে। ইবাদতের ক্ষেত্রে সালাত, সিয়াম, তাহাজ্জুদ অথবা ইতিকাফ সব করে, কিন্তু সুদ খায়। সালাতে আকাতারে থাকে কিন্তু ঘুষ খায়, আকাতারে থাকে কিন্তু মানুষের সাথে খারাপ ব্যবহার করে, কথা বললে, মানুষের সাথে কথা বললে, ঝগড়া করলে গালি দেয়। এই হচ্ছে এক শ্রেণীর মানুষের অভ্যাস, যারা সালাত, সিয়াম, যাকাত সব ঠিক আছে, কিন্তু মানুষের সাথে আচার ব্যবহার খারাপ, মহাভারতের কার্যক্ষেত্রে তার কর্মপন্থা এগুলি সব হচ্ছে খারাপ। এর জন্য আমাদেরকে ভারসাম্য ঠিক রাখতে হবে। আরেক শ্রেণীর লোক রয়েছে যারা দান সাদাকা করে, যারা সুদ খায় না, যারা ঘুষ খায় না, মানুষের সাথে সুন্দর ব্যবহার করে, আচার ব্যবহার সব কিছু, আখলাক চরিত্র সব ঠিক আছে, কিন্তু সালাত আদায় করে না। সব ঠিক আছে, সিয়াম পালন করে না, সব ঠিক আছে, যাকাত আদায় করে না, সব ঠিক আছে, মানুষের হক মেরে খায় না, কিন্তু সালাত আদায় করে না। এই জন্য এক শ্রেণীর লোক হচ্ছে যে দুনিয়াবি ক্ষেত্রে মানুষের সাথে আচার ব্যবহার, লেনদেন সব কিছু ঠিক আছে, ইবাদতের ক্ষেত্রে সমস্যা। আরেক শ্রেণীর লোক রয়েছে ইবাদতের ক্ষেত্রে ঠিক আছে, কিন্তু দুনিয়াবি ক্ষেত্রে সমস্যা। এই জন্য আমাদেরকে ভারসাম্য ঠিক রাখতে হবে, অর্থাৎ দুই দিকেই আমাদেরকে ঠিক রাখতে হবে। যদি আমরা দুই দিকে ঠিক রাখি তাহলে অবশ্যই আমরা তাকওয়া অর্জন করতে পারবো। আর আরেকটি 5 নম্বর আরেকটি পয়েন্ট হচ্ছে যে তাকওয়া অর্জন করার 5 নম্বর পয়েন্ট হচ্ছে যে তারকুল বিদআহ, আমাদেরকে বিদআত পরিত্যাগ করতে হবে, বিদআতকে বর্জন করতে হবে। আর 6 নম্বর হচ্ছে যে কাসবুল হালাল, হালাল উপার্জন করতে হবে, হালাল খাদ্য ভক্ষণ করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। এই রমাদান মাসকে কেন্দ্র করে আমরা যে ঈমান ও আমল এবং আমাদের যে আখলাক, এগুলি সবগুলি যেন আমরা সংশোধন করতে পারি, সেই তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে দান করুন, আমিন। এবং আমরা আজকের এই আলোচনার মাধ্যমে যা শুনলাম এ থেকে আমাদেরকে সঠিক কথাগুলি মাধ্যমে উপকৃত হওয়ার তৌফিক দান করুন। দেশ বিদেশে যে যেখানে রয়েছি আল্লাহ তাআলা আমাদের সকলকে হেফাজতে রাখুন। অনেক দিনী ভাইরা এই মসজিদের জন্য অথবা ইফতারের জন্য অথবা এই মসজিদকে ব্যাপকভাবে এই মসজিদের মাধ্যমে যেন আমরা কাজ চালিয়ে যেতে পারি, এর জন্য আমাদেরকে বিভিন্ন মাধ্যমে সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে যাচ্ছেন। আল্লাহ তাআলা সকল দিনী ভাইদেরকে কবুল করুন, আমিন। দেশ বিদেশে যে যেখানে অবস্থান করছেন, যে যেখান থেকে দান সাদাকা করছেন, প্রত্যেকের এই দান সাদাকাগুলি আল্লাহ তাআলা কবুল করুন।
আমিন।
আমাদের মধ্যে যারা যাকাত দেয়, যাকাত দেওয়ার উপযোগী হয়েছি, আল্লাহ তাআলা আমাদেরকে সঠিকভাবে যাকাতগুলি বন্টন করার তৌফিক দান করুন। আমরা যে সামনে যে ফিতরার যে নিয়ম বা যে পদ্ধতি রয়েছে, সেই পদ্ধতিতে যেন আমরা ফিতরা আদায় করতে পারি সেই তৌফিক দান করুন।
জায়গা আছে, বড় জায়গা আছে তো,
আল্লাহ তাআলা আমাদেরকে এই রমাদান মাসে বেশি বেশি করে তাকওয়া দিয়ে ভরপুর করে দিন।
এই সামনে জায়গা আছে সামনে।
আল্লাহ তাআলা আমাদের ঈমান ও আমলকে আল্লাহ তাআলা হেফাজত করুন।
আমিন।
আল্লাহ তাআলা আমাদেরকে এই দুনিয়াতে আমরা যে আমলগুলি করছি এই আমলগুলি সংশোধন হওয়ার তৌফিক দান করুন।
আমিন।
আমাদের পিতামাতাকে আল্লাহ তাআলা ক্ষমা করুন। আমাদের মধ্যে উপস্থিত অনুপস্থিত যে যেখানে রয়েছি সকলকে আল্লাহ তাআলা হেফাজত রাখুন।
আমিন।
দেশ বিদেশে যে যেখানে রয়েছে আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদ রাখুন।
আমিন। আমিন।
আল্লাহুম্মা আইজাল ইসলাম ওয়াল মুসলিমিনা ফি কুল্লি মাকান। আল্লাহুম্মা আইজাল ইসলাম ওয়াল মুসলিমিনা ফি ফিলিস্তিন।
আমিন।
আল্লাহুম্মা আইজাল ইসলাম ওয়াল মুসলিমিনা ফি পাকিস্তান, আফগানিস্তান।